সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগতম এবং ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠের কর্মসূচি দিয়েছিল। আমি এটার নাম দিয়েছিলাম জুলাই জঙ্গিদের ঘোষণাপত্র। তো সেই কর্মসূচিটা স্থগিত করা হয়েছে বা বাতিল করা হয়েছে। বলা হচ্ছে যে সরকারের একটা প্রতিশ্রুতির কারণে যে সরকার সেটা করবে এবং সবার সাথে ঐক্যমত্যের ভিত্তিতে এই ঘোষণাপত্রটা পাঠ করবে। আসলে কি শুধুমাত্র এই কারণে এই ঘোষণাপত্র পাঠের কর্মসূচি তারা স্থগিত করেছে? যদি আমরা এই প্রশ্নের উত্তর খুঁজতে যাই, তাহলে আমাদের কয়েকটা জিনিস বিবেচনা করলেই আমরা পেয়ে যাব যে আসলে তারা সরকারের প্রতিশ্রুতি বা ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠের কর্মসূচি স্থগিত করে নাই, স্থগিত করেছে জনরোষ থেকে বাঁচার জন্যে। কিভাবে? প্রথম হলো যে জুলাই যে ঘটনাটা ঘটেছে সেটা বিপ্লব কিনা, এটা নিয়ে কিন্তু ব্যাপক বিতর্ক আছে। কেউ এটাকে বিপ্লব বলেছে, কিন্তু বেশিরভাগ বুদ্ধিজীবী, সাংবাদিক, কলামিস্ট এবং দেশের নাগরিক বলেছে এটা একটা গণ অভ্যুত্থান। এটা যে একটা গণ অভ্যুত্থান সেটা গতকালকে সরকারিভাবে স্বীকার করা হয়েছে। প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব, তিনি কিন্তু এটাকে বলেছেন যে গণ অভ্যুত্থান এবং জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র সরকারিভাবে প্রকাশ করা হবে, যেটা তিনি এর আগে বলেছিলেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে ঘোষণাপত্র পাঠ করবে সেটা একটা প্রাইভেট ইনিশিয়েটিভ। সেই প্রাইভেট ইনিশিয়েটিভ থেকে এখন তারা বলছে যে সবার সাথে ঐক্যমত্যের ভিত্তিতে সরকারিভাবে এই ঘোষণাপত্র পাঠ করা হবে। সরকার কেন দায়িত্ব নিল? সরকার দায়িত্ব নিয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আবাল টোকাই নাবালক সমন্বয়কদের সেভ করার জন্য, জনরোষ থেকে সেভ করার জন্য এবং সরকারকে জনরোষের হাত থেকে বাঁচানোর জন্য। কেন জনরোষ তৈরি হতে পারে? ৭২-এর সংবিধান, ৭১-এর মহান মুক্তিযুদ্ধের স্বর্ণালী ফসল, এই সংবিধানকে ধারণ করে লালন করে বাংলাদেশের বেশিরভাগ মানুষ। একদিকে মুক্তিযোদ্ধারা, আরেকদিকে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। তারা ৭২-এর সংবিধানকে একটা মাইল ফলক দলিল হিসাবে গ্রহণ করেছে। সেই সংবিধান নিয়ে কথা বললে এই যে মুক্তিযোদ্ধা পরিবার, মুক্তিযোদ্ধারা, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, ধর্মীয় অসাম্প্রদায়িক গোষ্ঠী সরকার এবং এই বৈষম্য বিরোধী ছাত্রদের বিপক্ষে চলে যাবে, এটা নিশ্চিত। এই যে একটা জনরোষ, সেই জনরোষের হাত থেকে বাঁচার জন্য মূলত তারা এই কর্মসূচি স্থগিত করেছে। তারা এই জুলাই বিপ্লবের ঘোষণাপত্র বাদ দিয়ে মার্চ ফর ইউনিটি নামক একটা কর্মসূচির ঘোষণা দিয়েছে। কেন তারা মার্চ ফর ইউনিটি কর্মসূচির ঘোষণা দিল? আপনারা দেখবেন যে যখন তারা এই জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করার কর্মসূচি দেয়, তখনই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভিতরে কয়েকটা গ্রুপে বিভক্ত হয়ে যায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অনেক সমন্বয়ক নিয়ে গঠিত হয়েছিল, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে হঠাৎ করে সার্জিস এবং হাসনাত আবদুল্লাহ এটা নেতৃত্বে চলে আসলো এবং তারা নেতৃত্বটা দখল করলো। তারা কিভাবে এটার আহ্বায়ক বা মুখ্য সংগঠন নির্বাচিত হলো তার কিন্তু কোনো প্রক্রিয়া নাই, কোনো নির্বাচন নাই, বা তারা একসাথে বসেই সিদ্ধান্ত নিয়েছে, কণ্ঠ ভোট হয়েছে, এরকম কিছু নাই। আমরা অনেকটা দেখলাম যে তারা দখল করার মতো তারা এই মুখ্য সংগঠক এবং আহ্বায়কের পদ দখল করে নিল। তাদের এই পদ দখলের পর থেকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে আগের যে ঐক্য ছিল সেই ঐক্যটা নাই, ঐক্যে ফাটল আছে। এবং জুলাই বিপ্লবের ঘোষণা কর্মসূচির দিন থেকেই তাদের মধ্যে আরো বিরোধটা প্রকট আকার ধারণ করে। যখন তারা দেখলো যে তাদের মধ্যে একটা প্রকট আকার ধারণ করেছে বিরোধ এবং এই ঘোষণাপত্রের কর্মসূচিতে জনসমর্থন নাও হতে পারে, জনসমাগম নাও হতে পারে, যদি জনগণ না আসে, সেরকম জনসমাগম যদি না করা যায় তাহলে জনগণের কাছে মেসেজ যাবে যে তাদের সেই জনপ্রিয়তা নাই এবং বৈষম্য বিরোধী আন্দোলনের সকল সমন্বয়ক যদি উপস্থিত না থাকে তাহলে তাদের মধ্যে ফাটলটা জনসম্মুখে চলে আসবে। এ কারণে তারা এই ঘোষণাপত্র পাঠের কর্মসূচি থেকে বের হয়ে এসে সরকারের উপর দায় চাপিয়ে তারা মার্চ ফর ইউনিটির কর্মসূচি ঘোষণা দিয়েছে, যেটা হলো যে তাদের যে সমন্বয়করা ছিল তাদের সাথে একে অপরের আরো ইউনিটি বৃদ্ধি করা। এবং আপনারা দেখবেন যে সেই মার্চ ফর ইউনিটির যে মিছিল হয়েছে সেখানে হাতে গোনা 200-300 মানুষ উপস্থিত হয়েছে। সেই 200-300 মানুষ যদি জুলাই বিপ্লবের ঘোষণাপত্রে উপস্থিত হতো তাহলে তাদের কর্মসূচিটা মাঠে মারা যেত। জনসমর্থন, জনসমাগম না থাকলে তারা তাদের কর্মসূচি বিফল হবে, জনগণ খাবে না। এই চিন্তা চেতনা থেকে তারা এই কর্মসূচিটা স্থগিত করেছে। তাহলে মূলত দুইটা কারণে তারা তাদের কর্মসূচিটা স্থগিত করেছে। এক নম্বর হলো জনরোষ থেকে বাঁচার জন্য, দুই নাম্বার হলো জনসমাগম কম হয়ে যেতে পারে এই ভয়ে।